আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের সাথে প্লেলিস্ট অ্যাড করবেন। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তাহলে কিন্তু তারা বুঝতে পারবেন কিভাবে টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে প্লেলিস্ট অ্যাড করতে হয়। তো আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, যারা আপনারা টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করেন নাই তারা অবশ্যই এই কাজটি করার আগে আপডেট করে নেবেন। তো আমার টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করা আছে, সেই জন্য আমি আপডেট করব না। আর আপডেট করার পরে আপনি আপনার প্রোফাইলে যে টিকটক অ্যাপ্লিকেশনটি থাকবে সেই অ্যাপ্লিকেশনটি থেকে সরাসরি টিকটকে চলে যাবেন। তো আমার যে প্রোফাইল আছে, আমার প্রোফাইলে আমার যে টিকটক অ্যাপ্লিকেশনটি আছে সেই টিকটক অ্যাপ্লিকেশনটিতে আমি এখন চলে যাব। তার আগে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। Tech Ten Tools প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকে। তো বন্ধুরা, আমি এখন সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিব। আপনি প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, লাইনটিতে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম কিছু ইন্টারফেস চলে আসার পরে স্ক্রল করে নিচে যাবেন। যাওয়ার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম। তো আপনি এখান থেকে রিপোর্ট এ প্রবলেম অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তারপরে আপনি এখান থেকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন লেখা আছে ক্রিয়েটর টুলস। তো এখান থেকে আপনি ক্রিয়েটর টুলস অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন অ্যানালাইসিস নামের একটি অপশন চলে আসছে। অ্যানালাইসিস অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে অনেকগুলো অপশন, তো এখান থেকে লাস্ট একটি অপশন আছে আদার। তো এখান থেকে আপনি আদার্স অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু লেখা আছে যে আপনার টিকটকে প্লেলিস্ট অপশনটি নেই, সেজন্য আপনি এখান থেকে নো অপশনে ক্লিক করে দিবেন, কারণ আমার টিকটকে প্লেলিস্ট অপশনটি নেই। তারপরে দেখতে পারতেছেন এখানে লেখা আছে নিড মোর হেল্প, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন, কারণ আপনি টিকটকের কাছে প্লেলিস্টের জন্য হেল্প চাচ্ছেন।
তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে কিছু টাইটেল লিখতে হবে, সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখানে আপনাকে একটা ফটো দিয়ে দিতে হবে, কারণ আপনার টিকটক প্রোফাইলের এখানে ফটো চেয়েছে তারা, একটা ফটো বা ভিডিও দিতে হবে। তো আমি এখানে আমার একটা ফটো দিয়ে দিব টিকটক প্রোফাইলের। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে dear sir, I went to playlist but I still do not get sometime, মানে এখানে বলছে তারা যে আপনার টিকটক অ্যাপ্লিকেশনটিতে যে প্লেলিস্ট অপশনটি সেটা নাই, এটার জন্য আমি তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করব। তো এখান থেকে আমাকে আমার টিকটক প্রোফাইলের স্ক্রিনশটটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট একটি অপশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনাকে সাবমিট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো নর্মালি আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু টিকটক কর্তৃপক্ষের কাছে নোটিফিকেশন চলে যাবে প্লেলিস্ট অপশনটি পাওয়ার জন্য। চলে যাওয়ার পরে তারা বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে বলবে। দেখতে পাচ্ছেন যে সাবমিটটা কিন্তু হয়ে গেছে, লেখা আছে thank you for your feedback where contact you normally, এটা তাদের কাছে চলে গেছে। তারা এখন আমাকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে বলছে। বাহাত্তর ঘন্টা পরে আমার টিকটক অ্যাকাউন্টে প্লেলিস্ট অ্যাড করে দিবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদের টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকারে দুইশোর নিচে ফলোয়ার রাখা যাবে না, দুইশোর উপরে ফলোয়ার থাকতে হবে। তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে প্রোফাইলের সাথে প্লেলিস্ট অপশনটি অ্যাড হবে, এছাড়া কিন্তু কখনোই কোনোভাবে সম্ভব না। তো দেখতে পাচ্ছেন আমার টিকটক অ্যাকাউন্টটি অ্যাকাউন্টে কিন্তু প্লেলিস্ট অপশনটি নেই। তো এটা কিন্তু বাহাত্তর ঘন্টা পরে প্লেলিস্ট অপশনটি চলে আসবে। আর যারা আমার টিকটকের সাথে অ্যাড হয়ে থাকতে চান তারা অবশ্যই টিকটক অ্যাকাউন্টটিতে ফলো করে রাখবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।